তাড়াইলে বান্দুলদিয়া গ্রামের মাটির রাস্তার বেহাল অবস্থা, চরম দুর্ভোগের শিকার গাড়ির চালক সহ পথযাত্রী। S T Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ। S T Bangla TV বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা এক নং তালজাঙ্গা ইউনিয়ন তিন নং ওয়ার্ড বান্দুলদিয়া গ্রামের কাঁচা রাস্তার বেহাল অবস্থা থাকায় প্রতিনিয়তই জনদুর্ভোগের শিকার। সরেজমিনে গিয়ে লক্ষ্য করা গেছে, বর্ষার মৌসুমে অনবরত বৃষ্টি হলে বান্দুলদিয়া পুরাতন জামে মসজিদ থেকে খালপাড় ব্রিজ পর্যন্ত মাটির কাঁচা রাস্তা থাকায় খানাখন্দ জলাবদ্ধতায় কাদাযুক্ত হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে, যা গাড়ির চালক সহ পথযাত্রীদের চরম দুর্ভোগের শিকার। এছাড়াও জানা যায়, এই রাস্তা দিয়ে মসজিদের মুসল্লি, মাদ্রাসা ও স্কুলগামী শিক্ষার্থীরা এবং কার্তিকখিলা, বান্দুলদিয়া, আকুবপুর সহ তিন গ্রামের লোকজন প্রতিনিয়তই চলাচল করে থাকেন। এ বিষয়ে অটোরিকশা চালক রতন মিয়া, জসিম উদ্দিন ও নাসির উদ্দিনের সাথে কথা হলে তারা বলেন, ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়া এই বেহাল রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করতে গিয়ে গাড়ির বিভিন্ন পার্টস নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো মেরামত করতে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। উক্ত গ্রামের প্রবীণ অবসরপ্রাপ্ত শিক্ষক মতিউর রহমান ও অবসরপ্রাপ্ত সেনা সৈনিক হাজী আব্দুর রশিদ বলেন, রাস্তাটি জরুরি ভিত্তিতে পাকাকরণ করা প্রয়োজন। সিংহভাগ গ্রামের লোকজন এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাফেরা করে থাকেন। ব্যবসায়ী হাবিবুর রহমান শাহিন, নুরুল ইসলাম ও শফিকুল ইসলাম জানান, এই কাঁচা রাস্তা দিয়ে আমাদের মালামাল নিয়ে বাজারজাত করতে লাভের পরিবর্তে ব্যবসার লোকসানের মুখ দেখতে হচ্ছে। রাস্তাটি পাকাকরণের জোর আবেদন জানাচ্ছি। তাড়াইল উপজেলার নির্বাহী অফিসার পপি খাতুনের কাছে এলাকাবাসীর দাবি, জনগণের দুর্ভোগ লাঘব করতে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প থেকে এই এক কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণের বাস্তবায়নের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, জনদুর্ভোগ লাঘব করতে কাঁচা রাস্তায় ইটের সলিং করতে তাড়াইল উপজেলা ইউএনও বরাবর একটি লিখিত আবেদনও করেছেন এলাকাবাসী।
জুয়েল, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলা তাড়াইল উপজেলা তালজাঙ্গা ইউনিয়ন বান্দুলদিয়া গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি পাঁচ হাজার গ্রামের যে লোকের বসবাস বান্দুলদিয়া গ্রামে। এই রাস্তা পাকাকরণ করার জন্য গ্রামবাসী একান্ত দাবি। এই রাস্তা দিয়েই প্রতিনিয়তই জনগণ হ্যাঁ চলাফেরা করেন। এই কাঁচা রাস্তা দিয়েই স্কুলের ছাত্রছাত্রী এবং এখানে রয়েছে একটি মাদ্রাসা, এই মাদ্রাসাতে মক্তবের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করেন এবং রয়েছে মসজিদ, মসজিদের মুসল্লিরা এই কাঁচা রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। কিন্তু রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তার বেহাল অবস্থার কারণে মানুষ যাতায়াত করতে চরম দুর্ভোগের শিকার। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁচা একটি রাস্তা, এই রাস্তাটি পাকা করা অত্যন্ত জরুরি।
ভিত্তিতে জনগণ দাবি জানিয়েছেন। তো দীর্ঘ সতেরো বছর যাবৎ এই এখানে এই রাস্তাঘাটে কোনো উন্নয়ন হয়নি, এমনটাই জানিয়েছে স্থানীয় লোকজনে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার যে বেহাল অবস্থা। তো চলেন আমরা দেরি না করে আমরা এখন এই কিছু যারা এলাকাবাসী আছেন তাদের সঙ্গে কথা বলে জেনে নেব।
আলাউদ্দিন ভুইয়া, বান্দুলদিয়া। আমি যে যেখানে দাঁড়াই আছি এই রাস্তাটা খুবই নাজেহাল অবস্থা। এই রাস্তা দিয়ে স্কুল এবং মাদ্রাসা মসজিদের জনগণ ছাত্রছাত্রী আসা যাওয়া করে, খুবই কষ্ট, দুর্ভোগ, রাস্তা দিয়ে চলাচল করা যায় না। এই রাস্তাটা দুই কিলোমিটার, অন্তত এক কিলোমিটার রাস্তা অচিরেই পাকাকরণ দরকার। এটা আমরা সরকার এবং মিডিয়ার কাছে আবদার।
রাস্তার জন্য অনেক কষ্ট করতেছি। পোলাপান মাদ্রাসা আসতে পারে না, স্কুলে আসতে পারে না। এই রাস্তাটা এত বেহাল অবস্থা, এই রাস্তাটা হচ্ছে ঠিক করা দরকার।
তেমনই।
তোমরা এই রাস্তাটা কি আসতে খুব কষ্ট হয়?
জি।
আবার কি প্রয়োজন রাস্তাটার?
পাকা।
পাকা করেন না?
জি।
ঠিক।
ধন্যবাদ এসটিভিকে আপনাকে। তবে আমাদের এই রাস্তার বেহাল দশা, আমাদের এই রাস্তাটা মাঝে আছে হাফিজিয়া মাদ্রাসা এবং এই স্কুলের যোগাযোগ ব্যবস্থা এবং মসজিদের মুসল্লিরা আসতে অনেক অসুবিধা হয়, রোগী নিয়ে হাসপাতালে যেতে অনেক অসুবিধা হয়। আমাদের এই হাফিজিয়া মাদ্রাসা থেকে কালপাড়ের ব্রিজ পর্যন্ত আমাদের অতি গুরুত্বপূর্ণ, অতি তাড়াতাড়ি আমাদের এই পাকা রাস্তার করার জন্য সবিনয় অনুরোধ করেছে সরকার।
আমাদের এই রাস্তাটা একান্ত প্রয়োজন। এখানে একটা মাদ্রাসা আছে, পাশে দুইটা মসজিদ আছে। হ্যাঁ, এখানে আমাদের চলাচলের জন্য খুবই সমস্যা হয়। বর্ষার দিনে প্রেক্ষাপটে আসা যাওয়া করা যায় না। এই রাস্তায় অনেক মানুষ চলাচল করে, কাজে এই রাস্তাটা আমাদের অতি দ্রুতই পাকা হওয়া একান্ত প্রয়োজন।
না তো আমাদের মসজিদে যাইতে খুব বেশি সমস্যা, অসুবিধা হয়। যদি একটু পাকা করা যাইতো, মানে মসজিদ পর্যন্ত যদি হইতো, মানে কাল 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 পার পর্যন্ত যদি হইতো, তো এই রাস্তাটা আমাদের অনেক সুবিধা হইতো, অনেক কষ্ট হয়।
সমস্যা হয় রাস্তাটা পাকা করতে চাই।